আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে ক্লাস টপিক আমি যেটা নিচ্ছি সেটা হচ্ছে নাম্বার। তোমরা নিশ্চয়ই চিনো। আসলে নাম্বার মানে কি? দেখো, নাম্বার মানে কিন্তু সংখ্যা, তাই না? আচ্ছা, এখন এর মধ্যে অনেক কিছু ব্যাপার আছে, আমরা একটু একটু ডিটেল পড়ার ট্রাই করব, কারণ আমাদেরকে জানতে হবে যে what is number, নাম্বারটা আসলে কোথা থেকে আসলো এবং এটা দ্বারা কি বোঝাচ্ছে এবং এটা আমাদের কোথায় কোথায় লাগে। আমরা সাথে আমরা দেখতে পারবো নাউনেরও হচ্ছে তোমার কোথায় এস বা ইএস হচ্ছে, সাথে প্লুরাল হচ্ছে, কোথায় সিঙ্গুলার হচ্ছে, মানে এক কথায় কোথায় সিঙ্গুলার হচ্ছে কোথায় প্লুরাল হচ্ছে এটা আমাদেরকে সর্বোচ্চভাবে দেখতে হয়। মানে এটা অনেকটা গুরুত্বপূর্ণ ম্যাটার হিসেবে দাঁড়িয়ে পড়ে প্রত্যেকটা সেন্টেন্স ওয়াইজ। তো আমরা আজকে এটা সম্পর্কে একটু জানবো। তো শুরুতেই যেটা ব্যাপার হলো, আগে আমরা দেখবো যে নাম্বারটা আসলে আসলো কোথা থেকে। First of all number অর্থ কিন্তু বচন বা সংখ্যার ধারণা। মানে নাম্বার অর্থ বচন বা সংখ্যার ধারণা। আচ্ছা, নাম্বার এর উৎপত্তি ফ্রেঞ্চ ওয়ার্ড নমরি ও ল্যাটিন ওয়ার্ড নিউমেরিয়াস থেকে এসেছে। আচ্ছা, তো এক্ষেত্রে আমরা কিন্তু বুঝতে পারলাম ইতিমধ্যে যে কোথা থেকে এটা আসলে এসেছে। তো অপরদিকে আমরা যদি দেখতে চাই আসলে নাম্বার কয় প্রকার, দেখো নাম্বার কিন্তু দুই প্রকার, মনে রাখবে তোমরা, নাম্বার হচ্ছে দুই প্রকার। সেটা হলো এক নম্বর হচ্ছে সিঙ্গুলার নাম্বার। সিঙ্গুলার নাম্বার মানে কি? এক বচন। যে ওয়ার্ড দ্বারা কেবল একজন ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝায় তাকে সিঙ্গুলার নাম্বার বলে। তার মানে কি বুঝলা তোমরা? মানে যে নাউন দ্বারা কেবল একজন, মনে রেখো একজনের কথা কিন্তু বলেছে, একজন ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝায় তখন তাকে সিঙ্গুলার নাম্বার বলে। অর্থাৎ যে নাম্বার দ্বারা শুধুমাত্র একজনকে বোঝাবে, মানে যেটা দ্বারা তোমার শুধুমাত্র এক বচন বোঝাবে, এরকম যদি হয় তাহলে সেটা হবে কিন্তু সিঙ্গুলার নাম্বার। যেমন জাস্ট অনলি ওয়ান, মানে দেখো আমি যদি একটা এক্সাম্পল দিই, কিছু খেয়াল করে দেখো, এক্সাম্পল যদি বলি বয়, দেখো বয় মানে কি? বালক। তার মানে বয় মানে বালক মানে কি, এখানে কিন্তু একটা ছেলের কথাই বলা হয়েছে, তার মানে কি এটা সিঙ্গুলার, তাই না? 100% সিঙ্গুলার। আবার আমি যদি বলি দেখো তো পেন, তাই না, এটা কিন্তু সিঙ্গুলার, কারণ একটি কলমকেই বোঝাচ্ছে। আবার আমি যদি এর সাথে এস বা এস লাগাই তাহলে কিন্তু আমরা কি হচ্ছে বলতো, প্লুরাল হচ্ছে। কিন্তু আবার আমি যদি অপরদিকে লিখি ম্যাঙ্গো, দেখো তো ম্যাঙ্গো একটা আমকেই বোঝাচ্ছে, সো it is singular, তার মানে এটা কি সিঙ্গুলার। আচ্ছা, অপরদিকে যদি যাই তাহলে এক নম্বরটা কিন্তু শেষ করলাম আমরা ইতিমধ্যে, যে এক নম্বর হচ্ছে সিঙ্গুলার নাম্বার, দুই নম্বর হচ্ছে প্লুরাল নাম্বার। দেখো প্লুরাল মানে বহুবচন, মানে এককে অতিক্রম করার পরই সেটা হচ্ছে প্লুরাল। তার মানে একটু দেখার ট্রাই করি, দেখো প্লুরাল নাম্বার মানে কি বহুবচন, অর্থাৎ এটার ডেফিনেশনটা আমরা একটু জানবো, কারণ ডিফাইন আকারে আমাদেরকে পড়তে হবে। সো এগেইন দেখো যে যে নাউন দ্বারা একের অধিক ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝায় তাকে প্লুরাল নাম্বার বলে। ঠিক এটার ব্যতিক্রম, মানে এটার উল্টোটা, মানে এটাতে জাস্ট একটাকে সবেমাত্র বোঝাবে সেটা হবে সিঙ্গুলার, আর ঠিক ওই জিনিসগুলোকেই বাট একের অধিক বোঝাবে এরকম যদি বোঝায় তাহলে কিন্তু সেটা হচ্ছে প্লুরাল। যেমন দেখো, খেয়াল করে দেখো, এখানে বলছে যে নাউন দ্বারা একের অধিক মানে একটির অধিক ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝায় তখন তাকে কিন্তু প্লুরাল নাম্বার বলে। অর্থাৎ যদি ধরো একটি ছেলে আছে ওখানে তাহলে ওটা সিঙ্গুলার, এক যদি অতিক্রম করে সেখানে দুই হতে পারে, তিন হতে পারে, 1000 হতে পারে, মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, যেটাই হোক না কেন জাস্ট সেটা কিন্তু প্লুরাল। মানে একটা যদি থাকে তাহলে এক বচন, আর এক অতিক্রম করলে সেক্ষেত্রে হবে কিন্তু বহু বচন। এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। তাহলে আমরা ইতিমধ্যে প্লুরাল দেখলাম, কিন্তু প্লুরালের কিছু উদাহরণ দেই। আচ্ছা, এখানে যদি আমরা বলি দেখো তো পেন, পেনের সাথে কি পেন্স মানে কি কলম, তাই না, কলমগুলো। আচ্ছা, তারপরে আবার আমরা যদি লিখি দেখো ম্যাঙ্গো, MANGO, সাথে এখানে কিন্তু শুধু এস লাগানো যাবে না, এটার সাথে ইএস হবে, কারণ আমরা পড়ছি কোনো কোনো নাউনের সাথে এস বা ইএস যুক্ত করে প্লুরাল করা হয়। তো কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এসও হয়, আবার কিছু কিছু ক্ষেত্রে ইএসও হয়। তবে এটারও বিস্তারিত আলোচনা আছে, এটা নিয়ে নিশ্চয়ই আমি একটা ক্লাস নিব ইনশাল্লাহ, যে কোথায় ইএস হয় এবং কোথায় এস হয়, এটা নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা আছে। তো আপাতত এটা বোঝো। তারপরে দেখো টেবিল, আমি যদি বলি টেবিল কিন্তু একটা নাউন, তাই না? টেবিল মানে কি? টেবিল মানে টেবিল। তো টেবিলের সাথে যদি আমি এস লাগাই তাহলে টেবিলস মানে টেবিল গুলো, তার মানে কি এখানে প্লুরাল, অর্থাৎ এগুলো দ্বারা একের অতিক্রম করেছে, অর্থাৎ একটিকে ওভার করে গিয়েছে, সেক্ষেত্রে এগুলো কিন্তু প্লুরাল। সো এই পর্যন্তই, নাম্বারের ক্লাস আর বড় করবো না, এর মধ্যে সীমাবদ্ধ থাকবে, কারণ এক কথায় মনে রাখতে হবে সিঙ্গুলার নাম্বার মানে এক বচন, প্লুরাল নাম্বার মানে হচ্ছে বহু বচন। তবে সিঙ্গুলার মানে শুধুমাত্র একটিকেই বোঝাবে, আর প্লুরাল মানে একটি ওভার করে, মানে দুইটিও বোঝাতে পারে, তিনটিও বোঝাতে পারে, 1000 বোঝাতে পারে, 1 মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, যেটাই বোঝাক না কেন কিন্তু প্লুরাল, মানে এক অতিক্রম করলে plural. Thank you so much তোমার ক্লাসটা দেখার জন্য। এ পর্যন্ত এই ক্লাস আজকে।